ছুটির দিনে চাইনিজ দিনটা কেমন ছিল বলুন তো? আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে মামির বাসায়। মামি এখানে মজার বিক্রমপুরের একটা খাবার তৈরি করছে, সেটা হচ্ছে দুধ লাউ। এটা যারা পছন্দ করে তারা তো খুবই পছন্দ করে, যেমন অঙ্কিতার পাপারও অনেক পছন্দের খাবার। তো মামি সেজন্য এটা তৈরি করছিল। খাবারটা আসলেই অনেক মজার ছিল।
চিংড়ি মাছ, চিকেন, আদা, কেচাপ।
লেমন গ্রাস, আদা,
কেচাপ যেন আপনি মনে হয় দুই তিন রকমের দিচ্ছেন।
দুই রকম দিচ্ছি, ওই দুই রকম দিচ্ছি।
দুই রকমের, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। শুধু কুসুমটা দিতে হবে।
আরো বেশি। মানে এখন দেয়ালটা দেখা যাওয়াতে
কিচেন শোনো, যখন মামি পুরা গুছায় ফেলবে না তখন সুন্দর লাগবে।
ওইটা এটাই দিলাম ওই যে চিকেনের দাদু যেটা।
ঠিক আছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদু
থামায় সারতে পারিনি, দূরে ওই পারে চলে গেছে।
সাথে মামি এখানে তৈরি করছিল হচ্ছে চাইনিজে যে স্যুপটা, থাই স্যুপ, সেটা। মামি এই খাবারটা অনেক সুন্দর করে মজার করে রান্না করে, কারণ আমি যখন অসুস্থ ছিলাম তখনও মামি এই স্যুপটা আমার জন্য পাঠাইতো, তো অনেক মজার ছিল। সাথে এটা হচ্ছে দেশি বুট ভুনা।
করতে চাইনিজে মনে হয় পাওয়া যায় না তাহলে?
না, দোকানে নাই, কাঁচা আছে, কিন্তু কালোটা আছে, সাদাটা নাই।
হ্যাঁ, কারণ এই যে কোনো কিছু এটা বিশেষ করে আমি যেমন জিরার খাকি বলে না, মানে জিরার তেলে তারপরে আমি এই যে মাংসের উপরে দিই, গরুর মাংসের উপরে, তো ওইটাই যদি এইটা হয়, এটা কি সুন্দর।
আমি এই মশলা আমি তো ব্লেন্ডার করে নিই।
আমরা ঠিক বিকালে গেছি, কিন্তু এখানে গরম গরম মামি থাই স্যুপ এবং অন্থন তৈরি করছিল। তো সব মিলে দিনটা মজার ছিল। কার কার ভালো লাগে এই ধরনের খাবার অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে তৈরি হয়ে গেছে ইয়াম্মি দুধ লাউ এবং আমাদের মুড়ি বুট খাওয়াও শেষ। এদিকে অন্থনও রেডি হয়ে গেছে। সাথে অন্থন মামি চটজলদি গরম গরম ভেজে আমাদের দিচ্ছিল, সাথে স্যুপ। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।